কিভাবে রাগ কমাতে হয় কিপ সাইলেন্ট কিপ কোয়াইট রিল্যাক্স কুল আল্লাহ রাসূল শিখায় দিলেন চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানোর কে জেতেন প্রচন্ড এমনি রাখতেন না কেউ আক্রমণ করলে ব্যথা ব্যথা দিলে কষ্ট দিলে রাখতেন না কিন্তু আল্লাহর জমিনে আল্লাহর বিধান যখন লঙ্ঘিত হতো আল্লাহ রাসূল রেগে যেতেন তাহলে কোথায় রাগ করবেন আর কোথায় করবেন না বোঝা গেছে তো সব জায়গায় রাগ করা যাবে এজন্য মুত্তাকিনদের দুই নাম্বার বৈশিষ্ট্য ওয়ার্ল্ডকাম দ্য মিনাল গাইদা মোত্তাকিন রা রাগ দেখায় না মেজাজ দেখায় না বরং মোত্তাকিন বান্দারা আল্লাহর খুশির জন্য নিজের রাগ আর ক্রোধকে নিয়ন্ত্রণ করে রাশেদ সেসলাম আল্লাহর বিধান লঙ্কিত হলেই রেগে যেতেন এছাড়া রাখতেন না একবার তাহার্জুদের সময় সেন আলীরাদি আল্লাহ সা আলা আনহু আর ফাথিমা রাধি আনহাকে ডাকতে গেলেন তাহাজুত করার জন্য কিসের জন্য যে ডাকলেন দরজায় কড়া নাড়লেন আলী উঠো ফা উঠো কিন্তু বললেন কি জন্য উঠবো আল্লাহ রাসুল ইসলাম বললেন তাহাজুতের জন্য আলী রাদি আল্লাহ তাল্লু একটু কৌশল করে বললেন আমাদের রুহু তো আল্লাহর হাতে কার হাতে আল্লাহ যখন রুহু ফিরাই দিবে তখন ঠিকই উঠবো পড়ব তাহাদ্দের নামাজ পড়ব পড়ব রুহুটা ফিরে আসুক পড়বো এটা কৌশল করলেন তা রাসূস সাহেসলাম এই কৌশলটা পছন্দ করলেন না রাসূল সাহাইসলাম আমি বলা মাত্রই যেন উঠে যায় রাসূস সাহিসলাম তখনও রেগে গেলেন বোখারির বর্ণনা তিনি ফিরে আসতেছিলেন আর রাগে নিজের রানের মধ্যে চাপ রাচ্ছিলেন এরকম বোকার সানু আখছরা সেই ইনজাত আলা আয় রে মানুষ কত ঝগড়া করতে জানে আরে মানুষ কত তর্ক করতে জানে মানুষ যে কত ঝগড়া করে মানুষ যে কত তর্ক করে নিজের উপর নিজে ঝাল মেটাচ্ছিলেন রানের মধ্যে চাপড়াতে চাপড়াতে সুবানুল্লাহ পড়েন আক্রমণ করলে রাখতেন না ওটের নারী ভুরি চাপিয়ে দিলে রাখতেন না কিন্তু ধর্মীয় বিধান লঙ্ঘিত হলে বিশ্বনবী রেগে যেতেন চিল্লা এখন সুবাহান এজন্য মোত্তাকিদের দুই নাম্বার বৈশিষ্ট্য রাগ কে সংবরণ করতে হবে রাগ দেখানো যাবে না রাগ দেখাবেন কি করবেন নিয়ন্ত্রণ করব একজন নিয়ন্ত্রণ করবে শুধু আর আপনারা কোপায় ফলাইবেন সব আরে বলো কি করবা এভাবেই তো সমাজ পরিবর্তন হয় শুনতে হবে তো আমার কথা শুনতে হবে জানতে হবে দেন মানতে হবে পরিবর্তনটা আস্তে আস্তে হয় এই ঘুণে সমাজ এমনি নষ্ট হয় নাই দীর্ঘদিনে নষ্ট হয়েছে এটা ঠিক করতে হইলে আমাদের দীর্ঘ সময় লাগবে দীর্ঘ দিন লাগবে অনেক ঘাম ঝরাতে হবে অনেক পথ যেতে হবে মাইলস টু গো ঠিক কি না তাহলে রাগ দেখানো যাবে না রাগকে কি করব কন্ট্রোল করব সবাই রাজি যারা হাত তুলছিলা যে আমার রাগ বেশি তোমাদের জন্য টিপস হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ কমাতে হয় আল্লাহ রসুলাম এটাও শিখাই দিছে শুধু হুজুরে কেছে সুবাহ আল্লাহ সুবাহ আল্লাহ বললে কি গুনাহ হবে একবার সুবাহান আল্লাহ করলে আকাশের জামিনের মাঝখানে সব ফাঁকা জায়গাটা সভাব দিয়ে ওই সব আল্লাহ আপনার আমল নামায় ঢুকাই দিবে খুব চালাক এলাকার লোকেরা সবের কথা শুই না লাভ শুই না সুবাহান আল্লাহ লাভ আছে যেখানে আমরা আছি তো হাউ টু কন্ট্রোল অ্যাঙ্গার কিভাবে রাগ থামাবো যেহেতু মোত্তাকিনদের দুই নম্বর বৈশিষ্ট্য বল ক্যাল গাইজ আল্লাহ রাসুল শিখাই দিলেন চারটা পদ্ধতি শিখালেন রাগ কমানোর কয়টা মনে থাকবে অ্যাপ্লাই করবো এগুলো দেখবো আজকে থেকে রাগ কমে কিনা পারা যাবে দুই সাহাবি বিশ্বনবীর সামনে ঝগড়া লাগলেন কথা কাটাকাটি কথার পিঠে কথা কথার নাম লতা কথা বলতে বলতে ঝগড়া লাগতে লাগতে এক সাহাবি রেগে মেগে আগুন মারামারির জন্য উদ্ধত হলেন বিশ্বনবী দেখলেন ওই সাহাবির চেহারাটা একেবারে আগুনের গোলার মতো লাল হয়ে গিয়েছে বিশ্বনবী বললেন লা আলামু ক্যালিমাচান আমি এমন একটা বাক্য জানি এই রাগান্বিত সাবি যদি এখন এই বাক্যটা পড়া শুরু করে দেয় তার রাগটারে রে ঠান্ডা বানায়ে দিবে কে ওই সাবি বললে আর সুল কি সেই বাক্য আমারে শিখায় দেন বিস্ময় বললেন পড়ো গোবিল্লা হি মিনা সেই ত আবার পড়েন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম সুবহানাল্লাহ দোয়া সহি হাদিস ওই সাহাবী যদি এই বাক্যটা পরে তার রাগ কমে যাবে বাক্যটা হচ্ছে আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রজিম বিতাড়িত শয়তানের কাছ থেকে আল্লাহর কাছে পানা চাচ্ছি প্রোটেকশন চাচ্ছি বলতে দেরি রাগ থামতে দেরি হবে আল্লাহ টিপস নাম্বার ওয়ান মনে থাকবে তো ইনশাআল্লাহ টিপস নাম্বার টু বিশ্বনবী বললেন ইদা গদিবা হাদুকুম ফাল ইয়াসকুত তোমাদের যখন প্রচন্ড রাগ চলে আসে বেশি যখন প্রচন্ড যখন তোমরা রেগে যাও তখন কথা বন্ধ করে চুপ হয়ে যাও কি করতে হবে চুপ একেবারে চুপ অনেকে রাগের সময় গর গর করে কি যেন বলতে থাকে আছে না নাই রাগে গর গর করতে থাকে আর কি যেন বলতে থাকে এ যত বলবেন যত গালি দিবেন বলে না গালি দেয় না রাগের সময় অশ্রাব্য ভাষায় অনেকে গালি গালাজ শুরু করে দেয় আছে না নাই না আসুকুত ইদা গদি বা হাদুকুম ফালিয়াসকুত আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যখন তোমাদের কেউ প্রচন্ড রেগে যায় সে তার কথা যেন বন্ধ করে দেয় চুপ পারবেন তাহলে প্রথম টিপস কি পড়তে হবে হ্যাঁ এটা হলো এক নম্বর টিপস দুই নম্বর টিপস

তাহলে দারুণ অবস্থায় রাগ আসলে কি করবেন বর্ষা অবস্থায় রাগ আসলে স অবস্থায় রাগ আসলে চোখ বন্ধ করে ঘুমাই দেবেন রাগ আসবে আর সোমানাল্লাহ করবেন না কত বড় ফিজিশিয়ান কত বড় ডাক্তার আল্লাহ গেল ইসলাম এক নম্বর কি পড়া

ও ইন্ন শয়তানা খুলি নার শয়তান তৈরি আগুন থেকে ও ইন্নাল মা আতুত ও ইন্নান্য আতুত মা আগুন নিবা হয় পানি দিয়ে ফাইদা করিবা সাধুকুমাত তাই কারো যখন রাগ খুব বেড়ে যায় সে যেন ঠান্ডা পানি দিয়ে উজু করে কি সুন্দর টিপস কি সুন্দর ফিলু সুফার আল্লাহ রসু সাল্লাম কত বড় দার্শনিক ছিলেন তিনি আল আলগাদাবুমিনার সায়তান কথার সিকুয়েন্স দেখেন ওজন দেখেন আলগাদাবুমিনের শায়তান রাগ আসে শয়তানের থেকে রাগ এনে দেখে শয়তান ও খলি কমিনার না নার, শয়তান তৈরি কি থেকে আগুন থেকে ওর না আর তুতফা উবিল মা আগুন নিবাই কি দিয়ে ফাইদা গ দে বা হাদুকুমফালিয়া তাবাদদা তাই তোমাদের কেউ যখন রেগে যায় সে যেন পানি দিয়ে উজু করে নেয় পারবেন অজু করে ফেলবেন ঠান্ডা পানি দিয়ে ঠান্ডা পানি মাথায় দিবেন চোখে ছাপটা পানির ছাপটা দিবেন আপনার রাগকে ঠান্ডা করে দিবে কে তাহলে আওয়াজ করে বলেন রাগ কমানোর এক নাম্বার ফর্মুলা কি আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম দুই নাম্বার চুপ থাকা তিন নাম্বার বসে পড়া শুয়ে পড়া চার নাম্বার ওযু করা চার নাম্বার এই চারটা পদ্ধতিতে আপনি রাগ কমাতে চাইলে আপনার রাগ কমাই দিবে কে